আপনারা বলতেছেন যে এই দুর্দিনে হুজুররা কই গেল, হুজুরদেরকে আমরা খুঁজে পাইতাছি না। ভাই, হুজুররা ট্রাক ভাড়া কইরা বিশ জন পঁচিশ জন মিলা ওই ক্যামেরা ধরে ভিডিও করতে করতে ব্লগ বানাইতে হয় না। হুজুররা এই এই দুর্যোগে ব্লগ বানাইতে হয় না। আপনি হুজুর করে দেখবেন কেমনে? বাংলাদেশের কয়টা হুজুরের বড় বড় পেজ আছে, কয়টা হুজুর মিনিটে মিনিটে টিকটকে ভিডিও দেয় দেয় তাহলে হুজুরকে আপনারা দেখবেন কোন দিকে? আমার করে দেন কে লেগা? আমরা আহি আপডেট দেই, নিউজ দেই, ভিডিও বানাই, এটা করি এটা করি, নানান কন্টেন্ট ক্রিয়েটর আহে। দেখবেন কি তাদের পেজে আটত্রিশটা উনচল্লিশটা চল্লিশটা ভিডিও হয়ে গেছে। আপনারা ভাবতেছেন তারা আসছে ত্রাণ দিতে, তা করে দেখতেছেন। মানে কথায় আছে না, যেটা দেখা যায় সেটাই বিক্রি হয়, একটা কথা আছে। হুজুররা যদি আজকে ব্লগ করতো, হুজুররা যদি একটা মিউজিক লাগাইতো ব্যাকগ্রাউন্ডে, ওই হুজুররা যদি এই যে ট্রাক বইরা এমনি ভিডিও করতে করতে ব্লগ করতে করতে আইতো, হুজুররা যদি একজনের টান দিত, পাঁচজন ছবি তুলতো, হুজুররা যদি ক্যাপশন লাগতো, তাইলে আজকে আপনারা হুজুররাও মানে ওই যে দেখতে পাইতেন। আপনারা অনেকে কমেন্ট করছেন যে এই দুর্দিনে আপনারা আগে গেলেন, কই সেই আমাদের হুজুররা যারা ওই যে ওই আর্টিস্ট করতে গেছিল, ওই যারা ওই যে এই আন্দোলন এটা করতে গেছিল ওটা করতে গেছিল। আমি এই আজকে এই জন্য শুধু ভিডিওটা করলাম এই কারণে যে হুজুরদেরকে আমি দেখাই দিলাম আমাদের বাংলাদেশে মাদ্রাসার স্টুডেন্টরা এমন ভাবে অবহেলিত, এইটা মানা যায় না। আমাদের আন্দোলনে শুধু কি আমরা এই যে সিভিল স্টুডেন্টরা জয়েন করেছিলাম, আমরা কি স্কুলের স্টুডেন্টরা জয়েন করেছিলাম, আমরা কি খালি ভার্সিটির স্টুডেন্টরা জয়েন করেছিলাম? মাদ্রাসার স্টুডেন্টদের অবদান কই গেল? কেউ বলছে একবার কোন টিভি মিডিয়া প্রচার করছে? করে নাই। আমি টিভি মিডিয়ার কথা করুন কি, আমি নিজেই প্রচার করিনি। কারণ কি জানেন, ওই টাইমে আমরা করতে পারি নাই। হ্যাঁ, তো আমি চাই যে আপনারা ওই যে যারা এই ধারণা রাখেন না যে হুজুররা এই দিনে মানুষের পাশে নাই, তারা নিজের ধারণাটা ভাঙ্গেন। এই ফেনীতে আসেন, নোয়াখালীতে আসেন, লক্ষ্মীপুরায় হুজুররা হিন্দু দেখলে আরো বেশি, একজন একজন সনাতনী দেখলে পারলে দান দুই রাত করে পটলা দিয়ে যাচ্ছে। আপনারা হুজুর করে একটু অন্য চোখে দেন, দেখেন না ভাই, বাংলাদেশের সবচেয়ে সংখ্যালঘু কারা জানেন? মাদ্রাসার স্টুডেন্টরা, হুজুররা, ইমামরা। বাংলাদেশে ওই যে এখন কি কি নিয়ে আন্দোলন হয়, আনসার নিয়ে আন্দোলন হয়, হুজুরকে নিয়ে আন্দোলন হওয়া উচিত। আমি এটা জোর দাবি করুন, আপনারা দয়া করে ওনাদের আলাদা চোখে দেখেন না। মাদ্রাসার স্টুডেন্টরা যা করছে আমাদের এই কোটা আন্দোলনে, এখনো যা করতেছে আপনারা একটু এসে দেন। আমি মনে করি আমি এক জায়গায় ত্রাণ দিতে গেলে দশটা সাধারণ মানুষ দেখলে, দশটা সাধারণ মানুষ দেখলে চারটাই থাকে টুপি পরা, পাঞ্জাবি পরা হুজুর, কোনো মাদ্রাসার দিকে আসছে, কোনো ইসলামী সংস্থার দিকে আসে। তো দয়া করে তাদের অন্য চোখে না দেখা তাদের পাশে দাঁড়ান। এইটা সময়, স্বাধীন বাংলাদেশে ওনাদের স্বাধীনতাটা দেন। আসসালামু আলাইকুম।